শহরে বাবার অফিসটা নাকি রাজপ্রাসাদের মতো, অন্তত বাড়িতে মা আর আমাকে বাবা তেমনটাই বলতেন। কিন্তু সত্যটা যখন চোখের সামনে এলো, তখন বুঝতে পারলাম রাজপ্রাসাদের দেয়ালগুলো আসলে ঘাম আর মিথ্যে সান্ত্বনা দিয়ে তৈরি। আসুন এবার আসল গল্পে যাওয়া যাক। আরিফ এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। গ্রাম থেকে আসা ছেলেটির চোখে অনেক স্বপ্ন। তার বাবা আব্দুর রহমান সাহেব গত দশ বছর ধরে ঢাকায় একটা বড় কোম্পানিতে অফিসার হিসেবে কাজ করছেন, এমনটাই জানত গ্রামের সবাই। বাড়িতে প্রতি মাসে ঠিকঠাক টাকা পাঠান, ঈদে নতুন জামা কাপড় আসে, আর ফোনে সবসময় বলেন, আরিফ তুই শুধু পড়াশোনা কর, টাকার চিন্তা করিস না, আমি তো এসি রুমে বসে কাজ করি, আমার কোনো কষ্ট নেই। আরিফ ঢাকায় আসার পর একদিন বাবাকে সারপ্রাইজ দেবে বলে তার অফিসের ঠিকানায় চলে যায়। মতিঝিলের এক ঘিঞ্জি গলির ভেতরে একটা পুরনো ভবনের সামনে এসে সে থমকে দাঁড়ালো। এটা তো কোনো কর্পোরেট অফিস নয়, বরং একটা ছোট গুদাম ঘর। সেখানে গিয়ে আরিফ যা দেখল তার জন্য সে প্রস্তুত ছিল না। দেখল তার বাবা, যিনি বাড়িতে ধবধবে সাদা শার্ট পরে ফিরতেন, তিনি এখন লুঙ্গি আর একটা ঘামে ভেজা গেঞ্জি পরে পিঠে বিশাল এক বস্তা নিয়ে ট্রাক থেকে নামছেন। তার সেই অফিসার বাবা আসলে একজন লোডিং শ্রমিক। আরিফ আড়ালে দাঁড়িয়ে রইল। দেখল কাজ শেষে বাবা কলপাড়ে গিয়ে হাত মুখ ধুয়ে সেই ব্যাগ থেকে একটা পুরনো ছিঁড়ে যাওয়া সাদা শার্ট বার করলেন। খুব যত্ন করে শার্টটা গায়ে দিলেন যাতে ঘামের দাগ না দেখা যায়। এরপর একটা সস্তার হোটেলে ঢুকে মাত্র দশ টাকার ডাল ভাত দিয়ে দুপুরের খাবার সারলেন। অথচ বাড়িতে ফোন করে বলেছিলেন আজ খাসির মাংস দিয়ে খেয়েছেন। আরিফের চোখ ফেটে জল এলো। সে বুঝল এই সাদা শার্টটা আসলে বাবার সম্মানের বর্ণ। মধ্যবিত্ত বাবারা এভাবেই নিজেদের কষ্টগুলোকে ইস্ত্রি করা শার্টের নিচে লুকিয়ে রাখেন, যাতে সন্তানদের স্বপ্নগুলো কুঁচকে না যায়। সেদিন আরিফ বাবার সামনে গেল না, সে নিঃশব্দে ফিরে এলো তার মেসে। তবে সেদিন থেকে আরিফ আর আগের মতো রইল না। সে বুঝতে পারল বাস্তবতা মানে এসি রুমের আরাম নয়, বাস্তবতা হলো বাবার ওই ঘামে ভেজা সাদা শার্ট আর ছেঁড়া স্যান্ডেল। আমাদের চারপাশের অনেক বাবারাই এমন সাদা শার্ট পরে ঘুরে বেড়ান। তারা নিজেরা হেরে গিয়ে আমাদের জিতিয়ে দিতে চান। এটাই বাংলাদেশের মধ্যবিত্ত জীবনের পরম বাস্তবতা।